সুমি ভূঁইয়া এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন।
এক হও, লড়াই করো। আনি ভাইয়ের মার্কা, আনি ভাইয়ের মার্কা, জিয়া সৈনিকেরা, আনি ভাইয়ের মার্কা।
রহমান রাহিম। ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই মহিলা দলের কর্মী সম্মেলনে উপস্থিত আছেন দশ নং চন্দ্রগঞ্জ ইউনিয়নের সভাপতি এবং উপস্থিত আছেন ইউনিয়নের সেক্রেটারি এবং সাংগঠনিক, তার সাথে উপস্থিত আছেন বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, আমার চন্দ্রগঞ্জ ইউনিয়নের সভাপতি এবং সেক্রেটারি। সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং স্মরণ করতেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আজকের এই মহিলা দলটাকে প্রতিষ্ঠিত না করতো তাহলে আমি এখানে কথা বলার সুযোগই পেতাম না। কারণ আমি মনে করি আজকে যদি উনি আমাদের মতো এই মহিলাদেরকে একটু সুযোগ করে দিয়েছে বলে আমরা আজকে এই হাঁটি হাঁটি পা পা করে এতটুকু পর্যন্ত আসতে পেরেছি। অনেকগুলা উদ্দেশ্য নিয়ে এসেছি। আপনারা মনে হয় গত সপ্তাহ এখানে কর্মী সভা করেছেন, সেখানে আমরা ছিলাম না। আজকে ওই সভার আলোকে আমরা এখানে একটা আপনাদেরকে কে সভাপতি হবেন, কে সেক্রেটারি হবেন, কে সাংগঠনিক হবেন, আমরা সেই কমিটিটা দিয়ে যাব। কারণ আপনারা, আমরা কি কাজ করি এবং আপনারা কি কাজ করবেন সেগুলো যদি নাই বুঝেন, এখানে আসছেন, বসছেন, মানে চলে যাবেন, কিছু হবে, বুঝতে হবে। খালেদা জিয়ার নামটা জানান না সবাই? খালেদা জিয়াকে চিনেন? ভালোবাসেন? ওনারা মার্কাটার নাম কি? তাহলে ওই মার্কার জন্য কি আপনারা এখানে আসছেন? জানতে চান কিছু? এই আপনাদেরকে ভালোবাসে বিদায় উনি কিন্তু এই দেশ ছেড়ে উনি কিন্তু পালিয়ে যায় নাই। কারণ এমন একটা দেশে আমরা বাস করি যে এখন কিছু হইলে এই যে একটা মোবাইল দেখতেছেন না, এটার মধ্যে কিন্তু সব মানুষ জানে। এই যে বিগত সতেরো বছর এই যে আমাদের মাটি ও মানুষ, এই মা অনেক কষ্ট করছে, ওনার দুইটা ছেলে, একটা ছেলে মারা গেছে, উনি অসুস্থ ছিল, ঘরবন্দি ছিল। কাদের জন্য ছিল? এই মানুষের জন্য, বাংলাদেশের মানুষদের জন্য, যাদেরকে উনি ভালোবাসে তাদের জন্য এই দেশ ছেড়ে উনি যায়নি। ওনাকে বলেছে আমাদের নেতৃবৃন্দরা যে আপনি বিদেশ চলে যান, আপনি কি ভালো হয়ে আসুন, আপনি চিকিৎসার জন্য যান। উনি বলছেন আমি এদেশের মানুষকে ছেড়ে যাব না, আমি মানুষকে ভালোবাসি, আমি আমার নেতাদেরকে ছেড়ে, নেতৃবৃন্দদেরকে ছেড়ে আমি যাব না। আমি মরলে এই দেশেই মরবো, আর বাঁচলে এই দেশেই বাঁচবো না। তাহলে যদি উনি আমাদেরকে ছেড়ে না যায় তাহলে আমরা কি করব? ওনার জন্য তো কিছু করতে হবে, তাই না? ওনার জন্য কিছু করতে হয়। তাহলে আমরা যে কাজগুলো করতে বলবো আর যে গাইডলাইন দিব আপনাদেরকে, বাচ্চারা পড়াশোনা করে না পুরা, ওই পড়াশোনার জন্য তো বাচ্চাদেরকে একটু কি মারা গাইডলাইন দেয় বা একটু শিখাই দেয়, তাহলে তো বাচ্চারা একটু ভালো রেজাল্ট করে। আপনার বাচ্চার রোল নাম্বার এক, এখন একে আনার জন্য, তাই না? তো আপনার হয়তো বুঝেন না, আমরা আপনাকে, আপনি বুঝেন আলহামদুলিল্লাহ ভালো বুঝেন, কিন্তু আপনাকে যদি আমি একটু বুঝাই তাহলে কি আপনার আরেকটু বুঝ, আপনাদেরকে একটু নিয়ে আসা। তাহলে আমাদের সাথে করে কিন্তু আমরা এখনো ভোটে পাশ করিনি যে আমরা চলে আসব, এত সহজ না। এবারের ভোট আমার তারুণ্যের অহংকার তারেক রহমান বলেছে, এবারের ভোট অনেক কষ্ট, আপনাদেরকে জনগণের কাছে যাইতে হবে, জনগণের সাথে মিশতে হবে, জনগণের একটু একটু করে জনগণের কাছে যাইতে হবে। আপনি যদি জনগণের সাথে না মিশেন, আপনার সাথে যদি জনগণের কানেকশন না থাকে, তাহলে আপনি ভোট পাবেন কিভাবে? এবারের ভোট এত সহজ না, অনেক কষ্ট, আপনাদেরকে কষ্ট করতে হবে। কষ্ট না করলে আপনারা জিততে পারবেন না। ঘরে বসে থাকেন, আপনি ইউনিয়নের নেতা, আপনার থাকে, আমার হয়তো এই কথাগুলো অনেক দূর পর্যন্ত যাবে, তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কিন্তু আমাদের আমি থেকে আমার উপরে না, যদি আমার কথাটা ভুল হয় তাহলে আপনারা আমাকে ধরিয়ে দিবেন, কারণ আমি মনে করি কোনো কাজই হচ্ছে না। তাহলে আমাদের দিকে একটু হাত বাড়িয়ে দেন, এই মহিলাগুলোকে কাজে লাগান। এখানে না হলেও তিন থেকে চারশো মহিলা আছে, এদেরকে হাত ধরে ধরে রাখেন, একজনে দশজন ধরেন, দশ জনে কতজন হবে? এদেরকে কাজে লাগান, উঠে আসবে। এমপি সাহেবের জন্য সবাই কাজ করেন। যদি শহীদুদ্দিন চৌধুরী আনি ভাইকে চান তাহলে আমাদের হাত ধরেন, আমরা ওদের হাত ধরবো, সবাইকে উঠে নিয়ে আসবো। ভোটের বাজারে ইনশাল্লাহ আমাদের উপরে কেউ উঠতে পারবে না, অপোজিশন আসতে পারবে না। আমি বলে গেলাম, এই চন্দ্রগঞ্জ ইউনিয়নের যে মহিলা আজকে আমাকে দেখালেন আপনারা ভাইরা, ইনশাল্লাহ আপনাদের ইউনিয়ন জামাত কিছু করতে পারবে না। যদি আমি এই মহিলাদেরকে, আমি এইখানে বলে যাচ্ছি, যদি আমি চন্দ্রগঞ্জের আর সভাপতি সেক্রেটারিকে দিয়ে যদি কাজ করাই, আপনাদের এখানে আমি বলে যাচ্ছি, আমি আগামী ছয় মাসের ভিতরে আপনাদের এই ইউনিয়ন আমি তৈরি করে দিয়ে যাবো, এখান থেকে একটা বাটকা নিতে পারবে না, চ্যালেঞ্জ আমি দিয়ে গেলাম। কিন্তু কাজ সময় দেখবে আমার ইউনিয়নের আছে, আপনাদের দশ নম্বর ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারিরাও আপনাদেরকে দেখবে। আপুরা, আপনাদের বিপদ আপদ যখন যা কিছু লাগে, আমার দল ক্ষমতায় আসলে সবসময় আপনাদেরকে দেখবে। তখন আপনারা বলিয়েন, যদি না দেখে আমার নাম্বার দিয়ে যাব, আপনারা বলিয়েন যে আপা আপনি তো বলেন মহিলাদেরকে সেলাই শিখাইছে কে বলেন? খালেদা জিয়া করছে, শেখ হাসিনা জামাত কেউ করে নাই রে ভাই, করবে না। ওরা যাইতে সময় সমোসা সিঙ্গারা কোকা খায়, উদুদে বিশ টাকার লোভে এগুলো দাঁড়ে পাল্লা যাইয়েন নাই, কই দিলাম আপু। যদি খালেদা জিয়াকে ভালোবাসেন, আবারও বলি, আমাদের সাথে থাকেন, মেসেজ ক্লিয়ার, ধানের শীষ ক্লিয়ার, শহীদুদ্দিন চৌধুরী আলী ভাই ক্লিয়ার। এই কথাগুলো যেন মনে থাকে আপনাদের। শহীদুদ্দিন চৌধুরী আলী ভাইয়ের মার্কা কি? খালেদা জিয়ার মার্কা কি? তারেক রহমানের মার্কা কি?